ইস্টার্ন ডুয়ার্সের যে প্রকৃতি, ইস্টার্ন ডুয়ার্সের যে পাহাড়, জঙ্গল, চা বাগান এবং নদী, এইগুলোকে আগামী দিনে বাইরের পর্যটকদের সামনে তুলে ধরার ক্ষেত্রে যেটা ভাবনা চিন্তা অনেক আগে শুরু হয়েছিল এবং সেটাকে বাস্তব রূপ দেওয়ার জন্য সংকোশ নদী বা তার আগে যে ধানসিঁড়ি নদী আছে, সেই ধানসিঁড়ি নদী থেকে তিস্তার সেবক পর্যন্ত এই যে মাঝখানে যে জায়গাটা, সেই তুলে ধরার একটা বিশেষ প্রয়াস নেওয়া হয়েছে। আসামের তিনটে সার্কিট রয়েছে এবং আমাদের বেঙ্গল পার্ট, যেটা বেঙ্গল ডুয়ার্স বলা হচ্ছে, আসাম ডুয়ার্স, এই পুরোটাকে নিয়ে ইস্টার্ন ডুয়ার্স বলা হচ্ছে। মানে পনেরোটা সার্কিট রয়েছে। এই পনেরোটা সার্কিটের যে প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার হেরিটেজ, এখানকার পর্যটন, এই পর্যটনটাকে যেটা বলা বলছেন এখানকার কর্তা ব্যক্তিরা, সেটা হচ্ছে tourism with conservation. Conservation without conservation tourism can not survive. অর্থাৎ এই যে বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং এখানে এসেছিলেন অসমের অসম গৌরব বলে খ্যাত সৌম্যদীপ দত্ত, তারও এই বক্তব্য এবং তারও এই ভাবনা চিন্তা যে ট্যুরিজমকে কিন্তু প্রকৃতির সংরক্ষণের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু একটা মানে প্রকৃতির প্রতি দায়বদ্ধতা সূচিত হবে। আপনার
আগামী দিনে বিকল্প পর্যটন হিসেবে তুলে ধরতে চাচ্ছি এবং ট্রেকিং, হাইকিং এইসব টাইপের একটা অ্যাক্টিভিটিস, যেটা মানে অ্যাডভেঞ্চারাস ট্যুরিজম বলে সেটা। এবং থার্ড যেটা আমাদের লাইবিলিটির মধ্যে পড়ে বলতে গেলে, যে আমরা যারা ট্যুরিজমের কাজ করি, সেটা হচ্ছে কনজারভেশন। মানে আমরা বিলিভ করি without conservation tourism can not survive. Conservation first, তারপরে ট্যুরিজম। কারণ কারণ আমরা আমরা যে অঞ্চলে বসবাস করি, we are selling our nature. তো নেচারকে কনজার্ভ না করলে ট্যুরিজম সার্ভাইভ হতে পারে না।
ট্যুরিজমকে ট্যুরিজমটাই তো ইটসেলফ is a কনজারভেশনের পার্ট। যে ট্যুরিস্টরা কনজারভেশন সম্বন্ধে অ্যাওয়্যার নয়, ওদেরকে নিয়ে আমরা ইন্টারেস্টেডই নই, আমরা বিশেষ করে নেচার্স বেকেনরা। এখন ওনাদেরকে কিভাবে কানেক্ট করবে সেটা তো যারা ট্যুরিজম ব্যবসাটা করে, যারা রিসোর্ট চালায়, যারা ট্যুর অপারেটর, তারা কথাটা ভাববে। সেটা এক দুই কথা এখানে বলা সম্ভব নয়, কিন্তু সেটা ওনারা চিন্তা ভাবনা করবে এবং ইমপ্লিমেন্ট করবে। যেরকমভাবে আসামে হচ্ছে সেরকমভাবে এখানেও নর্থ বেঙ্গলেও করবে।
একটু যদি।
সময় চাইছি সেটা হচ্ছে যে শুধুমাত্র দার্জিলিং, সিকিম এরকম নয়, তার সঙ্গে সঙ্গে ডুয়ার্স যেহেতু হচ্ছে যে আমাদের সঙ্গে জুড়ে আছে এবং প্রত্যন্তভাবে জুড়ে আছে, মানে অঙ্গাঙ্গিভাবে জুড়ে আছে, সেই ডুয়ার্সকে প্রমোট করবার ক্ষেত্রে। এবং আমরা বারবার করে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে সমস্ত ফেয়ারগুলোতে আমরা যাই বা বিভিন্ন সেমিনারগুলোতে আমরা যাই, আমরা সবসময় বলি সেখানে ডুয়ার্সকে ইনক্লুড করবার জন্য তাদের হচ্ছে যে ট্যুরিজম এবং ট্রাভেল আইটিনারিতে। একটা জায়গায় কি অসুবিধা হয় যে শুধুমাত্র ওখানে ডুয়ার্সকে দেখানো হচ্ছে যে জলদাপাড়া এবং একটা পার্টিকুলার জায়গা, সেটা লাটাগুড়ি হিসেবে দেখানো হয়, অথচ এই ইস্টার্ন পার্ট অফ ডুয়ার্সের ক্ষেত্রে তার কিন্তু হচ্ছে একটা বড় জায়গা আছে। তো আমরা আমাদের সদস্যদের মাধ্যমে বারবার করে আমরা চেষ্টা করছি, সেটা হচ্ছে যে ডুয়ার্সকে একটা ইন্ডিভিজুয়াল ডেস্টিনেশন, শুধুমাত্র এক রাত বা দু রাতের ডেস্টিনেশন না, একটা লম্বা সময়ের জন্য যাতে সেখানে হচ্ছে যে ডুয়ার্সকে তাদের কাছে, মানে সাধারণ মানুষের কাছে এবং সাধারণ টুরিস্টদের কাছে, দেশের এবং বিদেশের টুরিস্টদের কাছে তুলে ধরা যায়।
অর্থাৎ পূর্ব ডুয়ার্সের প্রাকৃতিক সম্পদ, এখানকার চা বাগান, পাহাড়, নদী এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলোকে একত্র করে পর্যটকদের সামনে তুলে ধরার প্রয়াস আরম্ভ হয়েছে আগামী দিনগুলিতে। অসমের ধানসিঁড়ি থেকে আরম্ভ করে ডুয়ার্সের সেবক পর্যন্ত যে জায়গাগুলি রয়েছে সেই প্রাকৃতিক সম্পদকে পর্যটকদের সামনে তুলে ধরার প্রস্তুতি আরম্ভ হয়েছে। ডুয়ার্স থেকে অরুণ কুমারের report, Jalpaiguri news.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.